আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এ পর্যায়ে আলোচনা করব কর্মী গঠন সম্পর্কে। পৃষ্ঠা শুরু হবে ১৯ থেকে। কর্মী গঠন। কর্মী গঠনের পর এই যোগ্যতাটিকে কর্মী গঠন কাজে ব্যবহার করতে হবে। কর্মী গঠন হলো যিনি কাজ করেন। কর্মী কি কাজ করবেন? কর্মীর কাজ হলো তার আত্মগঠনে যে পর্যায়গুলো তাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো অন্য কোনো একজনের মধ্যে তিনি চালু করবেন। তাকে তত্ত্বাবধান করে তার আত্মগঠনের মাধ্যমে আরেকজন কর্মী তিনি তৈরি করবেন। এভাবে কর্মী সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকবে আর তারা সংগঠনভুক্ত হয়ে সম্মিলিতভাবে একটি নির্দিষ্ট টার্গেট নির্ধারণ করে পরিকল্পিতভাবে সেই টার্গেট পূরণ করবেন। কর্মী গঠন হবে ১ থেকে ২, ২ থেকে ৪, ৪ থেকে ৮ এই জ্যামিতিক হারে। যখন সংগঠনে হাজার হাজার কর্মী তৈরি হয়ে যাবে তখন সেখানে নেতৃত্ব, প্রশিক্ষণ, দাওয়াত এই বিষয়গুলো চলে আসে। পৃষ্ঠা ২০। প্রথমেই কাজ শুরু হবে দাওয়াতের মাধ্যমে। দাওয়াত দেওয়া, নতুন কর্মী গঠন করা, সাথে সাথে নিজেকে আরো উন্নত মানে নিয়ে যেতে হবে। এভাবে কাজ করতে করতে কর্মীদের মধ্যে থেকেই একসময় নেতৃত্ব বেরিয়ে আসে। দেখা যায় নতুন কোনো কর্মী পূর্বের সকল কর্মীর উপর নিজে যোগ্যতার প্রমাণ রেখে সামনে এগিয়ে যান এবং নেতা হয়ে যান। তাকে আমরা ইঞ্জিন মার্কা লোক বলে থাকি। তিনি শুধু নিজেই চলেন না, অন্যকে টেনে এনে গতিশীল কর্মীতে পরিণত করেন। এই প্রক্রিয়ায় কেউ কেউ পিছনে পড়ে যান, আবার কেউ কেউ ঝরেও যান। তখন আবার প্রয়োজন হয় দাওয়াত ও প্রশিক্ষণের মাধ্যমে নতুন উদ্যম সৃষ্টি করে পিছনে পড়াদের এগিয়ে আনার। ১. দাওয়াত। শাহাদাতে হকের দায়িত্ব কবুল করার পর আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে পূর্ণ আন্তরিকতা ও অন্তরের আবেগ সহকারে আপনার চতুষ্স্পর্শ প্রত্যেকটি আল্লাহর বান্দার নিকট সেই মহাসত্যের বাণী পৌঁছিয়ে দেওয়া, যাকে আপনি নিজে সত্য বলে গ্রহণ করেছেন।
অতঃপর আল্লাহর আযাব থেকে নিজেকে রক্ষা করে জান্নাত লাভের উদ্দেশ্যে আপনি নিজে যে পথে চলার সংকল্প করেছেন তাদেরকেও সে পথে চালিত করা। আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও বন্ধু বান্ধব সকলেরই অধিকার রয়েছে আপনার উপর। যদি তারা দোজখের দিকে অগ্রসর হয় তবে তাদেরকে বিরত রাখার জন্য সর্বশক্তি নিয়োগ করা আপনার অবশ্যই কর্তব্য। এদের প্রত্যেককে কি করে উদ্ধার করা যায় তাই হতে হবে আপনার সবচেয়ে বেশি চিন্তার বিষয়। এ কর্তব্য যদি আপনি পালন না করেন তবে কিয়ামতের দিন এ হাজার হাজার মানুষ আপনার পথ আগলিয়ে জিজ্ঞেস করবে যে শাহাদাতে হকের দায়িত্ব উপলব্ধি করার পর কেন তুমি ঘরে বসেছিলে, কেন তুমি সত্যকে আমাদের সামনে তুলে ধরনি? তখন আপনার নিকট এর কোনো জবাবই থাকবে না। এ প্রসঙ্গে স্মরণ রাখবেন, ১. দাওয়াত প্রদান আপনার সার্বক্ষণিক কাজ। আপনি যদি সংসার ত্যাগী না হন তাহলে নিশ্চয় এমন দিন আপনার যায় না যেদিন ১০-২০ জন লোকের সঙ্গে আপনার মেলামেশা হয় না। যদি দাওয়াতের জন্য আপনার মনে চিন্তা এবং অন্তরে আগ্রহ থাকে তাহলে যার সঙ্গেই হোক আর যেখানেই বসুন না কেন আপনি ইচ্ছা করলেই আপনার কথা বলতে পারেন। অবশ্য বিচক্ষণতার সাথে কথা বলার সুযোগ সৃষ্টি করে নিতে হবে এবং এমনভাবে বলতে হবে যাতে দাওয়াতের কোনরূপ মর্যাদাহানি না ঘটে। লোকেরা যতক্ষণ আগ্রহ সহকারে শুনবে ততক্ষণ পর্যন্ত বলতে হবে এবং অন্তরের গভীর আবেগ সহকারে বলতে হবে। ২. চেষ্টা করবেন যাতে এমন কোনো দিন না যায় যেদিন আপনি কাউকে দাওয়াত পৌঁছাননি এবং এমন কোনো সপ্তাহ না যায় যে সপ্তাহে মনের টানে ঘর থেকে বের হয়ে কোনো লোককে আপনার সঙ্গী করার চেষ্টা করেননি। ৩. দাওয়াত দেবার সময় লক্ষ্য রাখতে হবে যাতে দাওয়াত সমসাময়িক পরিস্থিতি ও সমস্যাবলী থেকে বিচ্ছিন্ন না হয়। অপরদিকে দাওয়াতের কোনো মৌলিক দিকও বাকি থেকে না যায়। একমাত্র আল্লাহর দাসত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য গ্রহণ করা, জান্নাত লাভের এবং দোজখ থেকে বাঁচার চেষ্টা করা, মুনাফিকি ত্যাগ করা ও দ্বীনকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব পালন করা ইত্যাদির জন্য সংঘবদ্ধ ও সমষ্টিগত আন্দোলনের অপরিহার্যতা অবশ্যই বুঝিয়ে বলতে হবে। ৪.
এ কথাও ভালো করে মনে রাখবেন যে কোনো লোক আপনার প্রশংসা করলেই আপনার কাজ শেষ হয়ে যায় না। আপনারা খুব ভালো কাজ করেন, আপনার মতো লোক আর নেই, এইসব কথা কারো মুখ থেকে আদায় করাই আপনার কাজ নয়, বরং ইকামতে দ্বীনের দায়িত্ব উপলব্ধি করানো, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এ দায়িত্ব পালনে তাকে উদ্বুদ্ধ করা এবং তাকে কাজ করার জন্য প্রস্তুত করাই আপনার কাজ। ৫. কাজের জন্য উপযুক্ত ক্ষেত্র বাছাই করতে হবে। বুদ্ধিমান, যোগ্যতা ও আন্তরিকতা সম্পন্ন, সমাজ সচেতন এবং সৎ কর্মচঞ্চল যুবকগণই আপনার কাজের উপযুক্ত ক্ষেত্র। পৃষ্ঠা ২১। ২. কর্মী কারা? যারা ইসলামের জন্য নিজের জান, মাল ও যোগ্যতা ব্যয় করতে প্রস্তুত, যারা ইকামতে দ্বীন ও শাহাদাতে হককে জীবনের সর্বপ্রথম ও সর্বপ্রধান কর্তব্য বলে বিশ্বাস করে। এই কর্তব্য পালনের উদ্দেশ্যে সাংগঠনিক নিয়ম শৃঙ্খলার অধীনে যারা সবসময় কাজ করতে প্রস্তুত, তারাই কর্মী হতে পারে। এরূপ কর্মী সংগ্রহ করার চেষ্টা করা পরিকল্পনার প্রধান অঙ্গ। এরূপ কর্মী সংখ্যা যত বৃদ্ধি পাবে, শক্তিও ততটা বৃদ্ধি পাবে। শুধু ইচ্ছা করলেই কাউকে কর্মী বানানো যায় না। কয়েকখানা বই পড়িয়ে কাজে নামার জন্য তাগিদ দিলেই কর্মী হয় না। এর জন্য প্রয়োজন ধৈর্য সহকারে কায়মনোবাক্যে পরিশ্রম করে যাওয়া। এরপরই আল্লাহর ইচ্ছায় সুফল আশা করা যেতে পারে। এ কাজের পথ হচ্ছে ইসলামকে পছন্দ করে তাদের মধ্য থেকে এরূপ ২ বা ৩ জন লোককে বেছে নিন, যাদের উপর কাজ করলে সাফল্যের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করুন, তাকে ভালো করে জানুন, তার যাবতীয় সুখে দুঃখে অংশগ্রহণ করুন। এভাবে নিজেকে তার বিশ্বস্ত ও শুভাকাঙ্ক্ষী বন্ধুরূপে গড়ে তুলুন। আলাপ আলোচনার মাধ্যমে তার মানসিক ঝোঁক প্রবণতা বুঝে নিয়ে সে অনুসারে বই পড়তে দিন। প্রথমে তাকে সেই সব বই পড়তে দিবেন যেগুলোর মধ্যে সে তার মনের কথার সন্ধান পাবে। কোনো অনুষ্ঠানে সামিল করবার পর আলাপ আলোচনার মাধ্যমে দায়িত্বশীল ব্যক্তিবর্গ ও সহকর্মীদের প্রতি তার অন্তরে ইজ্জত ও মহব্বত সৃষ্টি করতে হবে।
কোনো অনুষ্ঠানে সামিল করাবার পর আলাপ আলোচনার মাধ্যমে দায়িত্বশীল ব্যক্তিবর্গ ও সহকর্মীদের প্রতি তার অন্তরে ইজ্জত ও মহব্বত সৃষ্টি করতে চেষ্টা করুন। কোনো প্রোগ্রামের পর কেবল তার মনের প্রতিক্রিয়াকে জানবার চেষ্টা করবেন না, বরং ভালো প্রতিক্রিয়া সৃষ্টি করতেও চেষ্টা করবেন। আল্লাহর পথে অর্থ সম্পদ দান করতে উদ্বুদ্ধ করুন। পৃষ্ঠা ২৩। বেশি দিনের জন্য তার সাথে সম্পর্কহীন হয়ে থাকবেন না। সপ্তাহে অন্তত একবার তো দেখা করবেনই, বরং নামাজের সময়, সকাল বিকেলে, বেড়ানোর সময় বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তার সাথী হন। ৩. আল্লাহর পথে অর্থ সম্পদ দান। যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন এবং যিনি কেবল আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন ও শেষ বিচারের দিন জ্বলন্ত আগুন থেকে রক্ষা পাবার উদ্দেশ্যে সেই সম্পদ দুই হাতে আল্লাহর রাস্তায় বিলিয়ে যাচ্ছেন, তার চেয়ে ভাগ্যবান আর কে আছেন? অথবা যিনি দিন মজুরি করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু নিজে উপোস থেকেও হাড় ভাঙা খাটুনির পয়সা আল্লাহর পথে ব্যয় করার জন্য পেশ করেন, তার তুল্য ভাগ্যবান বা কে? আল্লাহর দ্বীনকে বিজয়ী করার সংগ্রামে যে অর্থ ব্যয়িত হয় অথবা যে অর্থ দিয়ে উক্ত সংগ্রামের অভাবগ্রস্ত সঙ্গীদের সাহায্য করা হয়, তার চেয়ে পবিত্র অর্থ আর কি হতে পারে? কেননা এ খরচ খরচ নয়, বরং আল্লাহকে দেওয়া কর্জ বা ধার। এ ব্যবসায়ে ক্ষতির কোনো আশঙ্কা নেই, লাভের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা নিজে কর্জ চাচ্ছেন এবং খুবই লাভজনক ব্যবসায়ের দ্বার খুলে দিচ্ছেন। এমতো অবস্থায় যদি আল্লাহর রাস্তায় বেশি বেশি করে খরচ করার আগ্রহ সৃষ্টি না হয়, তবে তাকে দুর্ভাগ্যই বলতে হবে। আমরা মুখে মুখে দাবি করছি যে আমরা আল্লাহর পথে আহ্বানকারী, আমরা তার সাহায্যকারী, আমরা নবীদের কাজ করে যাচ্ছি, কোটি কোটি লোকের দেশে আমরা বিপ্লব আনব। পক্ষান্তরে কোনরূপ ত্যাগ স্বীকার দূরে থাকুক, যদি চা পানের সমান পয়সাও এ পথে ব্যয় না করি এবং ভিক্ষার মতো কিছু দিয়েই মনে করি যে আমার দাবির হক আদায় হয়ে গেছে, তবে তা কি ঠিক হবে? একবার ভেবে দেখুন, আল্লাহর দেওয়া রিজিক ও তার পথে ব্যয় করা অর্থের মধ্যে একটা সম্পর্ক নিশ্চয় থাকতে হবে।
ইকামতে দ্বীনের কাজে দান কোনো সাধারণ দান খয়রাতের পর্যায়ভুক্ত নয়। এ পথের কর্মীদেরকে এ কথা খুবই গুরুত্ব দিয়ে হৃদয়ঙ্গম করতে হবে যে, দ্বীন যদি সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত না হয়, তাহলে অন্যান্য ধর্মীয় খেদমতের কেন্দ্রগুলোও বাতিলের সয়লাবে ভেসে যেতে বাধ্য। তাই আমাদের সকলকেই এ ব্যাপারে আল্লাহর পথে ব্যয়ের আর্থিক কোরবানির আদর্শ স্থাপনের চেষ্টা করতে হবে। কোনো নিশ্চিত লাভজনক ব্যবসায়ে আমরা ঋণ করেও পুঁজি লাগিয়ে থাকি। আমাদের দাবি ও আল্লাহর প্রতিশ্রুতি দৃষ্টে আমাদের অর্থ সঞ্চয় করার পরিবর্তে আল্লাহর পথে বেশি ব্যয় করার আগ্রহ সৃষ্টি হওয়া উচিত। ব্যয় করার এরূপ আগ্রহ সৃষ্টি হলে কোনো দিনই অর্থের অভাবে ইকামতে দ্বীনের কাজ বাধাগ্রস্ত হবে না। ব্যয়ের এ আগ্রহই অর্থের তহবিলের ভিত্তি। আপনার পরিচিত মহল ও অসংখ্য আন্তরিক সহানুভূতিশীলদের প্রত্যেককে, বিশেষভাবে ব্যবসায়ী ও বিত্তবানদেরকে অর্থের তহবিলের জন্য সাহায্য প্রদানে উদ্বুদ্ধ করুন। এ জাতীয় লোকদের একটি তালিকা প্রস্তুত করে প্রতি মাসে আলাপ করুন। তাদের আবেগ ও অনুভূতিকে সজাগ করে তুলুন এবং তাদেরকে বলুন যে, যদি তারা সময় না দিতে পারেন তথাপি অর্থ দিয়ে এ বিরাট ও মহান কাজে অংশগ্রহণের সৌভাগ্য লাভ করা উচিত। এ পথে অর্থ ব্যয় করলে আখিরাতে কি প্রতিদান পাওয়া যাবে তা তাদেরকে বুঝিয়ে দিন এবং বলুন যে, আল্লাহর পথে ব্যয় করা মানে তাকে সাহায্য করা, আর তার অর্থের এর চেয়ে উৎকৃষ্ট ব্যবহার আর কিছুই হতে পারে না। এরূপ প্রচেষ্টার পর যে অর্থ পাওয়া যাবে তাতে আপনার সওয়াব সাহায্যদাতার চেয়ে কোনো অংশের কম হবে না। সুতরাং আপনি যদি নিঃস্ব হন তথাপি এভাবে আপনার হিসাবের পাল্লায় ওজন যথেষ্ট বাড়াতে পারেন। ৪. কাজের হিসাব রাখার গুরুত্ব ও পদ্ধতি। একটা কল্যাণমূলক সমাজ ব্যবস্থা একমাত্র আল্লাহর দ্বীনের পূর্ণ বাস্তবায়নের মাধ্যমেই সম্ভব। তাই আমরা দ্বীন ইসলামকে এ জমিনে বাস্তবায়নের মাধ্যমেই একটা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই। ইকামতে দ্বীনের এ প্রচেষ্টাই আল্লাহর সন্তুষ্টি হাসিলের একমাত্র পথ। এ লক্ষ্য অর্জনের জন্য ইকামতে দ্বীনের সংগঠন সমর্থকদের সত্যিকার কর্মচঞ্চল ও সংগ্রামী চেতনা সম্পন্ন কর্মী হিসাবে গড়ে তুলতে চায়। এ কর্মীরাই নিজেদের ত্যাগ ও কোরবানির দান অনুযায়ী নিজেদেরকে সংগঠনের নিকট পরিপূর্ণরূপে পেশ করার মাধ্যমে নিজেদেরকে দায়িত্বশীল হিসাবে গড়ে তুলবে। ব্যক্তি গঠনের মাধ্যমেই সংগঠনের নেতৃত্ব তৈরি হয়।
তাই দিনের কাজকর্মের রিপোর্ট সংরক্ষণের পদ্ধতি চালু করা হয়। অবশ্য ব্যক্তি ও সামষ্টিক জীবনের কয়েকটি কাজেরই মাত্র রিপোর্ট রাখার ব্যবস্থা চালু করা হয়েছে। এর মাধ্যমে নিজেকে উন্নত মানের কর্মী হিসেবে গড়ে তোলার অভ্যাস সৃষ্টি হয়। অবশ্য এ কথা সবসময় মনে রাখতে হবে যে আমরা কাজ করি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। ৫. কর্মী গঠনের জন্য প্রয়োজনীয় কাজ। কোরআন অধ্যয়ন। মমিনের জীবনের মূল প্রেরণা শক্তি হল আল্লাহর কালাম আল কোরআন। নিজের জীবনকে সত্যিকারভাবে গড়ে তুলতে হলে কোরআনের আলোকে জীবনযাপনে অভ্যস্ত হতে হবে। তাই প্রতিদিন অন্তত ৫ আয়াত হলেও কোরআন শরীফ থেকে অর্থসহ বুঝে পড়তে হবে। বান্দাকে প্রতিদিনই জানতে হবে আল্লাহর পছন্দনীয় ও অপছন্দনীয় কাজ কোনটি।